এজন্যই তো রাবেয়া বসুরিকে যখন কবরে রাখা হলো আল্লাহর একজন মহিলা বলি আমার এলাকার মা বোনেরা দিলটা দিলের কান দিয়ে কথাগুলি শোনো তোমাদের মতো একজন মহিলা ছিলেন রাবেয়া বসুরি তোমাদের মতো একজন মহিলা আল্লাহর কত বড় প্রেমী আল্লাহর কত বড় আশিক ছিলেন মরনের পর যখন তারে কবরে রাখা হয় এই রাতে স্বপ্নে দেখেন চল্লিশ জন আল্লাহ মানুষ স্বপ্নে রাবেয়া বসুরিকে দেখছেন রাবেয়া কবরে তোমার সাথে কেমন আচরণ করা হলো

মুনকারে নাকির কবরে ঢুকলেন আমাকে প্রশ্ন করলেন মার রাব্বুকা রব তোমার কে আমি ফেরেশতাদেরকে আমি বলতেছি আমি রব কই মুফারে আগে তোমরা কও তোমাদের রব কে কি বুঝছ ফেরেশতারা তো আল্লাহ আমাদেরকে পাঠাইলেন প্রশ্ন করার জন্য এখন তো দেখি উল্টা আমরারে প্রশ্ন খাওয়ান লাগে ফেরেশতারা কয় আমাদের রব আসমান জমিনের মালিক তিনি হলেন আমাদের রব রাবিয়া বসুরি কয় ইনি কই থাকে ফেরেশতারা কয় সব আকাশের উপরে আছাশ দিবে রাবিয়া বসুরি কয় এত দূর থেকে যে তোমরা আসছো রব রে চাইরা কি কবরে ঢুকছো কেমনে ফেরেশতারা কয় মালিক প্রশ্ন করার লাগি পাঠাইছো না আমরারে ইন্টারভিউ দেওয়ার লাগি ওনারে हटাইছো আল্লাহ পাক কয় প্রশ্নের জবাব দাও আমার বান্দি যা চায় তা বলো সুবহানাল্লাহ জোরে বলো একটু জোরে না সুবহানাল্লাহ ফেরেশতারা কয় ফেরেশতারা কয় আমরা আল্লাহর হুকুমে ঢুকছি এইবার রাবে বসরি কয় ঢুকছো তো ভালো কথা এত দূর সফর কইরা আসার পরে তোমরা কি তোমাদের রবকে ভুলে যাও নাই ফেরেশতারা কয় না আর যত দূরে যাই না কেন আমরা আমাদের রবকে কখনো ভুলি না রাবে বসরি এবার বলতেছে তাহলে শোনো তোমরা যদি এত লম্বা সফর করে আসার পর তোমরা তোমাদের রবকে কে বলতে না পারো আমি তো মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইসি যে মাটির উপরে থাকতে একটা সেকেন্ড আমি আমার রবকে ভুলি নাই ওই রবকে মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইসা ভুলে যাব এটা ভাবছো তোমরা কেমন কইরা মে তালিবে মাওলা হু মে রে নিরালা মে তালিবে মাওলা হু মে রে নিরালা

আমরা এখন কি কইমু আল্লাহ তুমি কও আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমার বান্দির প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিব তাহলে বুঝা গেল আল্লাহর ওলি যারা হয় আল্লাহর পেয়ারা যারা হয় কবরে গেলে পরে তাদের প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়া দেয় সুবহানাল্লাহ যারা বলেন আল্লাহ তাদের জিম্মাদার এজন্য আল্লাহ পাক বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি لا خوف عليهم ولا هم ولا هم يحزنون الذين امنوا وكانوا يتقون الله اكبر جديدتم يوم القيامه واشتقروا কোনো ভয় নাই কোনো টেনশন নাই কোনো পেরেশানি নাই সব কিছু আমি আমলা বুঝবো দুনিয়াতে সম্পদ রেখে এসেছ আউলাদ রেখে এসেছ কেমনে বাচ্চাগুলি চলবে কেমনে সম্পদ পাহারা দিবে সব কিছুর জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম আল্লাহ আকবর করে বলে এজন্য আল্লাহ পাক অন্য আয়াতে বলে ইন্নাল্লাযীন ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লাহ তাখাফু আল্লাহকে খুশি রাইকা চলার চেষ্টা করেছ কখনো যদি ভুল হয়ে গেছে সাথে সাথে আল্লাহর কাছে তুমি ক্ষমা চেয়ে নিচ যেই মানুষটা যত বেশি আল্লাহর কাছে মাপ চায় তত বেশি আল্লাহর বলি গুনা তো হবেই মানুষ তো গুণা হবেই গুণা ছাড়া তো সম্ভব না কখনো ইচ্ছায় কখনো অনিচ্ছায় কিন্তু আল্লাহর প্রিয় যারা এরা গুণা করার পর সাথে সাথে আল্লাহর কাছে অনুতপ্ত হয় অমালি গুণ করে ফেলেছি আল্লাহ গুণা করে ফেলেছি আ করবো না আ করবো আল্লাহ পাক এই কথাটাতে খুব খুশি হয় মুহূর্তের ভিতরে গুণা যত বড় হোক দিল থেকে আর করবো না আল্লাহ ওই গুণাটা মাফ করে দেয় আত্মা ইবুমিনাল জামবি কামান লা জামলা ইন্নাল্লাহা ইউহিব্বুত-ত-তওয়াবীন ওয়া ইউহিব্বুল আল্লাহ পাক দুই দলকে ভালোবাসার কথা বলছে আল্লাহ দুই দল মানুষকে ভালোবাসে এক দল মানুষ হলো যারা গুনাহ কইরা তওবা কইরা লায় এদেরকে আল্লাহ ভালোবাসে মুততাক্কিরিন আরেক দল হলো যারা গুনাহ করেই না পবিত্র এদেরকে আল্লাহ ভালোবাসে কিন্তু এই দুই দলের ভিতরে যারা পবিত্র গুণা করে না এদের ভালোবাসার কথা আল্লাহ পরে নিছেন যারা গুনাহ করার পর সাথে সাথে আল্লাহর কাছে কান্দে তাদের ভালোবাসার কথা আল্লাহ আগে নিয়ে আসেন তাহলে বোঝা গেল তওবা করি আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় গুনাহ যে হবে না গুনাহ আমরা করবই না এটা না আল্লাহ জানে আমরা গুনাহ করব কিন্তু আল্লাহ পছন্দ করে গুনাহ করার পর যখন একটু কান্নাকাটি করে বলে আল্লাহ আর করব না আর করব না এই অনুসূচনাটা আল্লাহ বড় পছন্দ করে এই বিষয়টা আল্লাহ বড় ভালোবাসে। এজন্য আল্লাহ পাক আমার ওই বান্দাগুলিকে আমি আল্লাহ বেশি ভালোবাসি যারা গুনাহ করার পর সাথে সাথে ঝুকিরে পানি ফলায় কান্দে আর কয় মালিক আর ভুল তোর না আর ভুল তোর গোড়া। এজন্যীত মুসা নবী কয় আল্লাহ এই জমির ভিতরে সবচেয়ে বড় নাফরমানকে কে দেখাই বানি। আল্লাহ কই তিন দস্তার মুখে যায় দাঁড়াও। দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে। এই হলো এই জমির সবচেয়ে বড় নাফরমান। এই সবচেয়ে বড় গুনাহগার জমিনে আর কেউ নাই। মূসা নবী গেলেন তিন দস্তার মুড়ে যায় দাঁড়াইলেন। লোক তিনি দেখলেন চিনলেন কথা বললেন। না। কিছু চলে আসলেন নাফরমান তিনি দেখছেন এই জমিনের সব বড় গুনাগার তিনি দেখছেন কারণ গুনা কে কি পরিমাণ করে এটা আল্লাহ সারা কেউ জানে না জানে না ঠিকই না ঘরের মানুষও গোনার কথা জানে না বন্ধু বন্ধু গুনার কথা জানে না ফিসা মুড়িদের গুনার কথা জানে না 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 কেউ কারো গুনার খবর জানে না জানেন শুধু কে এজন্যই মুসা নবী কইছে আল্লাহ সবচেয়ে বড় গুনাহগার কেটা একটু দেখাই বানি আল্লাহ কয় তিন দস্তার মুড়ি যায় দাঁড়াও মুসা নবী সেখানে দাঁড়াইলেন লোকটার চেহারা দেখলেন চলে আসলেন বাড়িতে বিকাল বেলা আব্দার আল্লাহ গুনাহগার তো দেখলাম কিন্তু এই জমানার সবচেয়ে বড় বলি কে এই জমানার সবচেয়ে বড় প্রিয় তোমার বান্দাকে তার একটু দেখাই বানি গুনাহগার তো দেখছি এখন প্রিয় বান্দা দেখবো আল্লাহ কয় সকালে যেখানে দাঁড়াইছো ওখানেই যে আবার দাঁড়াও দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে এই মানুষটাই হলো এই জমানার সবচেয়ে বড় বলি বিকাল বেলা মুসানবি আবার গেলেন ওই জায়গা অপেক্ষা করেন কাকে দেখবেন কই আল্লাহর সবচেয়ে পিয়ারা বান্দাকে তারে তিনি দেখবেন অপেক্ষা করে মুসানবি অবাক হয়ে গেলেন এই মানুষটা আল্লাহর সবচেয়ে বড় পিয়ারা হয়ে আসতেছে সে আর কেউ নয় ওই মানুষটি এই সকালে এই দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছিল সকালে যারা দেখছেন বিকালেই সে আল্লাহর সবচেয়ে বড় পিয়ারা হয়ে আসতে সকালে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান বিকালে হয়ে গেল দুনিয়ার সবচেয়ে বড় হুজুর সুবহানাল্লাহ যারা কোন না দেখছেন সব জিনিসে সময় লাগে ভালো একজন চাকরিজীবী হইতে চাও ভালো রেজাল্ট করে ম্যাট্রিক পাস করা লাগবে আই পাস করা লাগবে বিএ পাস করতে হইব এমএ পাস করতে হইব এরপরে চাকরির চিন্তা ভালো ব্যবসায়ী হইতে চাও আজকে ব্যবসা দিয়ে কালকে তুমি বাজারে বড় ব্যবসায়ী হইতে পারবা না সময় লাগবে ঠিক না ভালো কৃষক হইতে চাও কয়েক বছর আগে বন্ধ আওয়াজ দেওয়া করো এরপরে তাল বুঝো তার পরে বড় গৃহস্থ হইবা কইলা বছরই বন্ধ গেল তুমি তোমার একটা বড় গৃহস্থ জমি তোমার তাল বুঝন লাগে ঠিক না আওরের বাইল বুঝন লাগে তো বুঝা গেল সব জিনিসের সময় লাগে

কেউ তার কথা বুঝেও নাই দিল থেকে শুধু কইছে আল্লাহ শুনে ফেলছে বসার আগে ছিল দুনিয়ার নাফরমান বসার আগে ছিল গুনাগার কিন্তু দিলে দিলে খাঁটি নিয়তে তওবা করার কারণে এই মজলিস থেকে উঠতেছে সে আল্লাহর ওলি হইয়া এই মজলিস থেকে সে উঠতেছে আল্লাহর পিয়ারা হইয়া এজন্য খাঁটি দিলে তওবাকারী যদি তওবা করার পর আর কোনো গুনাহ না করে

আল্লাহ বলে আমার তো বাকরি যখন তো করে আমার কাছে মাপ যায় তখন তার পিছনের যত গুণা ছিল সবগুলি গুনাকে আমি নেকি দিয়ে বদলাইয়া দেই গুনা তখন নেকি হয়ে যায় গুনা তখন কি হয়ে যায় জোরে বলেন করবে গোনা তখন নেকি হয়ে নেকি এজন্য মুসা নবীকে আল্লাহ বুঝি নাই তোমার কুদরত বুঝি নাই সকাল বেলা সে ছিল দুনিয়ার সবচেয়ে বড় না এখন তুমি কইতেছো সে দুনিয়ার সবচেয়ে বড় হুজুর আল্লাহ কেন নেকি হলো কিছুই তো বুঝলাম না এত অল্প সময়ের ভিতরে সে জিরো থেকে হিরো হইলো কি কইরা আল্লাহ পাক কই মুসা গেছেই সে জঙ্গলে তওবার নিয়তে কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা দেখছো নি বলে হ্যাঁ জঙ্গলের মধ্যে যাইয়া বাচ্চাটারে নিয়ে আমি আল্লাহর কাছে কান্না শুরু করছে বাচ্চাটারে কইতেছে আব্বা আমি আল্লাহ সবচেয়ে বড় না ফরমান আল্লাহ আমার হাতটা পছন্দ করবে কিনা জানি না রে বাজান এই হাতটা আমার না পাক আমার না বডিটা আমার না আমি নাপাক পাক হাত দিয়া আল্লাহর কাছে তোমবা করবো নির্জন জঙ্গলে কানব আর তুমি আব্বার পক্ষ হইয়া আমিন কইবা অবশ্য শিশুটার কোন গুণা নাই নিষ্পাপ অবুজ বাচ্চাটা নিষ্পাপ বাবা বাচ্চা সহনী আল্লাহর কাছে হাজিরা দিছে এখন আমরা সৌদি আরবে গেলে পরে হজের মৌসুমে দেখি সৌদির মানুষগুলা এখনো তারা আল্লাহর ঘর বাইতুল্লাহ দইরা যখন তওবা করে সাথে তার ছোট্ট বাচ্চাটা কোলে থাকে নিজেও হাত লাগায় বাচ্চাটারও হাত লাগায় মায়ে মাপ চাইতেছে বাবা মাপ চাইতেছে বাচ্চাটা হাত দইরা কয় আল্লাহ আমার আব্বারে মাফ কইরা দাও বাচ্চাটা হাত লাগায় কয় আল্লাহ আমার আম্মারে তুমি মাফ করে দাও আমার আম্মারে তুমি মাফ করে দাও আমার হাতটা নাপাক হতে পারে কিন্তু অবুধ নিষ্পাক বাচ্চাটার হাতটা তো পাক না নয় ওই বাচ্চাটার সুপারিশে আল্লাহ পাক বলে আমি তার আব্বারে জিরো থেকে হিরো বানায়া জগতের সবচেয়ে বড় নাফর মান থেকে আমি আল্লাহ তারে জগতের সবচেয়ে বড় অলি বানায় দিছি ওয়াহদতি কি হিফাজত মে কি বেকুতে বাজু ওয়াহদতি কি হিফাজত মে কি বেকুতে বাজু آ تین ہی کچھ کامی بہاق نے خدا داد آ تین ہی کچھ کامی بہاق نے خدا داد اے مرد خدا تجھ کو اقومت نہیں حاصل جا بیٹ کسی غار میں اللہ کو کر یاد جا بیٹ کسی غار میں اللہ کو کر یاد ایک لو آواز دے کن اللہ اکبر محبت کی آواز دے اللہ اکبر এত মানুষের আওয়াজ আল্লাহর একটু শোনাও না জুড়ে ডাকবি আল্লাহ এখন না বলতেছিলাম এক দুশনের আল্লাহ পাক আব্দুর রহমান ওলি হওয়ার জন্য না না লম্বা টাইম লাগবে না আল্লাহর ওলি হওয়ার জন্য ইমাম সাহেবের হাতে গিয়ে তওবা করা লাগবে না আল্লাহ ওলি হওয়ার জন্য চেয়ারম্যানের কাছে গিয়ে নিজের গুনার কথা বলতে হবে না গাওর কাছে যায় নিজের গুনার কথা বলতে হবে না এই জায়গায় বসে বসে যদি নীরবে নীরবে বলি আল্লাহ জীবনে যত নামাজ ছাড়ছি আর সরমনা জীবনে যত মানুষের ক্ষতি করছি আর বর্মনা যেগুলো করছি এগুলো কালকে ফিরে দেবো জারজ তো আনসি না জানায় না বুঝায় জুরে জব পড়ে

الذين امنوا وكانوا يتقون الله پاک رب العالمین কয় আমি আল্লাহ চাই সবাই তোমরা আমার কাছে আবার ওলি হইয়া ফিরে আসো আমার সব বান্দা যাদেরকে আমি আমি এত আদর করে বানাইছি যাদেরকে আমি হাত দিয়া বানাইছি আমি আল্লাহ চাই না জাহান নামের আগুনে জ্বলুক আমি আল্লাহ চাই সবাই আমার জান্নাতের মেহমান হোক আল্লাহদের হাত দিয়া বানায় তারে আল্লাহ আগুনে পোরাইতে ভালো লাগবে হ্যাঁ

আল্লাপা চোখ দিতে পারো নাই নচড়াও কিন্তু যেই মানুষগুলাকে আমি আল্লাহ হাত দিলাম পা দিলাম দিলাম জবান দিলাম মানুষগুলিকে আমি আল্লাহ নড়াচড়া করার ক্ষমতা দিলাম এত মায়া করে যারে আমার হাত বানাইলাম ওই মানুষগুলিকে আমি আল্লাহ ধ্বংস করে দেই কেমনে এটা মুহূর্তের ভিতরে কেমনে এটা সম্ভব হয় আমি আল্লাহ কি মায়া লাগে না তুমি যে কইছো সব শেষ করে দিতাম দিমু কারণ এটা তোমার তোমার সাথে আমি আল্লাহর ওয়াদা সব নবীদের সাথে আমার একটা ওয়াদা আলী কুল্লি মুস্তাজাবাতুন ফাতাআজ্জাল নাবিয়ুন ফাতাআজ্জাল কুল্লু নাবিয়িন দাওয়াতুহু ওয়া ইন শাফাআতাল আলাইহিস সালাম আমার আপনার নবী বলেন সব নবী আল্লাহ একটা করে দোয়া কবুলের গ্যারান্টি দিছে যে একটা দোয়া আমি কবুল করমই করম তোমরা যখন এই দোয়াটা কথা বলবা এটা যেটাই হোক এটাই করম নবী বলেন সব নবী এই দোয়া দুনিয়াতে কইরা নিছে কিন্তু আমি নবী আমার আপনার নবী বলেন আমি এই দোয়া দুনিয়াতে চাই নাই তায়েফের জমিনে আমার রক্ত ঝরেছে তায়েফের জমিনে রক্ত ঝরেছে উহুদের ময়দানে দাঁড়ান দাঁড়ান শহীদ হয়েছে তবু আমি এই দোয়াটা আল্লাহর কাছে করি নাই আল্লাহর কাছে করি নাই কারণ এই দোয়া করলে পরে আল্লাহ পাক আর আমার রক্ত ধরবে না দুশ্মন সব শেষ হয়ে যাবে আল্লাহ আমাকে সেভ করবে তবু আমি এই দোয়াটা করি নাই কেন কই নিক্তাবাতু দাওয়াতি শাফাতাল লি উম্মতি এই দোয়াটা আমি আমার অন্তরে লুকায় রাখছি কিয়ামতের ময়দানে আমার উম্মতের সুপারিশের জন্য এই দোয়াটা কাজে লাগাবো নবী আমার আপনার নবী রহমতের নবী এজন্য নবীকে আল্লাহ পাক বলছে মুখ আমার কি মায়া হয় না ভাইরা বন্ধুরা জন্য আলামিন তার কোন বান্দা কে চায় না সে জাহান্নামী হোক আগুনে চলুক কারণ আল্লাহ এই গুণাটা করবি না আমার আমি আল্লাহর করে দাও আমি গ্যারান্টি দিলাম আমি আল্লাহ মাফ করি রাখ তোর এই বদলাই দিব কত সুন্দর অপশন আল্লাহ রাখছে ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون আল্লাহ পাক করে অলি কেমনে হন লাগে জানুনি দুই কামের দ্বারা অলি হওয়া যায় এক কাম হলো ইমান যেটা আমারে আপনারে আল্লাহ পাক দিয়ে দিছে দুই নম্বর কাম হলো তাকওয়া আল্লাহর ভয় অন্তরে রাখা এই মানুষটার অন্তরে আল্লাহর ভয় আছে এই মানুষটা গুনাহ যদি কইরাও ফলায় সাথে সাথে তওবা করে নেয় শয়তানের দুকায় করে যদি গুনাহ হয়েও যায় সাথে সাথে আল্লাহর ভয় যার অন্তরে আছে সে গুনাহ গুনাহ করার পর তওবা করতে দেরি করে না তওবা মুহূর্তের ভিতরে করে ফেলে আল্লাহ তুমি আমারে maaf করো আল্লাহ আমি এই গুনার করব না এই কুতাটা তুমি অন্তর থেকে কও তোर्तन কোন এরপর শয়তানে যদি আবার তোমার এই করা । করায় তবে কিন্তু আগের তওবা করতে হবে না কারণ আগে তওবা করার সময় তুমি দিল পরিষ্কার করে তওবা করছো কিন্তু শয়তানের দুকায়pora তুমি ঠিকতে পারো নাই। আবারও শয়তান তোমার এই গুনাহটা করায় দিয়েছে এখন আবার তওবা করো আবারো কাপি দিলে তওবা করো আল্লাহ আর করমনা আর করমনা আর করমনা তখন আল্লাহ আবারো গুনাহ মাফ করে দিব আল্লাহ এই কথা কইতো না আগে না তুই তওবা করে কষ্ট করবে না এখন কোনা করলি কি কথা আল্লাহ বলবে না আল্লাহ বলবে বান্দা যখন করছিলে তখন তো তোর না করার ইচ্ছেই ছিল

মা ভালো করে জানে যে ইটে ওই শেষ না সারা দিনে এই বাচ্চা আরো বገና করবে ঠিক না তাই বলে কি কোন মা এমন আছে যে কয় যদূর দিন যখন আরো 10 বার করব একবারই পরিষ্কার কর বলতে দাও এই দিকে কোন মা করে মা যখন পরিষ্কার করে তখন ভালো করে বোঝানে পরিষ্কার করে তখনও বুঝিয়ে একটু পরে আরেকবার কর তারপরও কেন করে পরিষ্কার করে দেয় কইলে আরেকবার পরিষ্কার কর বললে আরেকবার দিমু আল্লাহ পাক বলে বান্দা মার অন্তরে যদি তার সন্তানের প্রতি এতটুকু মায়া থাকে আমার অন্তরে তোমার প্রতি দরদ এর যে হাজার গুণ বেশি হাজার গুণ বেশি এর তোমার তোমার দ্বারা যতবার নাপাকি লাগবে ততবার খালি তওবা করবা আমার কাছে খালি খোদা ভুলত করেレシ আল্লাহ তো সাথে সাথে পুরস্কার করে দেন এরপর আরেকবার তুমি করবা আল্লাহ বলে আমি জানি তুমি আরেকবারই এটা করবা এরপর ওই সময় তুমি আমার কাছে খাঁটি দিলে করবা তওবা করার সময় খাঁটি দিলে করতে হবে তওবা করার সময় যদি আপনি এই নিয়ত করেন আল্লাহ আর আমি কষ্ট না আল্লাহ আর গায়ে হাত তুলতাম না দিল এই কথা সময় যদি তখন মাফ পরে আবার সন্ধ্যার সময় আবার লাঠি একটা কিন্তু আল্লাহ করবার সময় যে আর করতাম না

মা বোনদের জন্য আল্লাহ সহজ কারণ একজন পুরুষ আল্লাহ রে খুশি করার জন্য অনেকগুলা কাম তার করতে হয় করতে হয় নামাজ যেমন করতে হয় সমাজ জীবনে চলতে গেলে সমাজের মানুষের সাথেও তার ব্যবহার ভালো করতে হয় টাকা পয়সা কামাই করতে হয় এখানেও তার হালাল হারাম বিবেচনা করে করতে হয় টাকা পয়সা খরচ করার সময় একজন পুরুষ মানুষ কোন পথে টাকা খরচ করবে কোন পথে টাকা খরচ করবে এটাও তার বিবেচনায় রাখতে হয় টাকা কামাই করার সময় হালাল পথে কামাই করার লাগে ব্যয় করার সময় হালাল পথে ব্যয় করতে হয় কিন্তু একজন মহিলাকে আল্লাহ পা কেমতের ময়দানে কথা জিগাইত না কেমনে টাকা কামাইছো কেমনে ব্যয় করছো সমাজের মানুষের সাথে কেমনে চলছো গেসনে তুমি জানা যায় গেসনে তুমি ঈদের নামাজে আল্লাহ কোনো মহিলাকে এমন প্রশ্নগুলি করবে না কিন্তু একজন পুরুষের অনেকগুলা প্রশ্নের জবাব দিয়ে আল্লাহর পিয়ারা হতে হয় এজন্য একজন মহিলা অল্প কথায় অল্প আমলে আল্লাহর ওলি হয়ে যায় বড় নমস্তিক মতো পড়ে রমজান মাসে রোজা ঠিকমতো রাখে নিজের সতীত্বটা হেফাজত করে পর্দার ভিতরে থেকে চলে আর যদি স্বামীর মেনে চলে স্বামীর খুশি রাখতে চলে স্বামীর অবাধ্য না হয় স্বামী যা পছন্দ করে না সেটা করে না এইভাবে একজন মহিলা যদি নিজেকে সাজাই নিতে পারে আর কোনো পার্থি প্রশ্ন আল্লাহ তারে করবে না ওই মহিলা ঘরে বসে নামাজ পড়ছে মসজিদে গিয়া জুমার নামাজ পড়ছে তার স্বামী ঘরে পড়ছে সেটুকু করে নামাজ আল্লাহ জুমার নামাজের সওয়াব মহিলার আমলে দান করে দেয়

পর্দার ভিতরে তাইকা আজ তো নামাজ বইরা স্বামীর মন খুশি রাইকা চইলা তুমি যদি ঘর সামলায় নিতে পারো বিবি বাচ্চা লইয়া পর্দার ভিতরে তাইকা দেবি পরিবেশে থাকো পুরুষ মানুষ বাহিরে গিয়া যত নেকি কামাইতেছে সমস্ত নেকি আল্লাহ তোমারে ঘরে বসায়া তোমার দান করবে সুরাকুম না সুবহানাল্লাহ অতএব একজন মহিলা যদি সে ওই চারটা আমল ভালোভাবে করতে পারে পুরুষ মানুষ বাহিরে গিয়া যত নেকি কামাই করে ঘরে বইয়া মহিলা এটা গুনাহ হয় না

আমি তোমাদের কে বেশি দেখছি দোজোকে অতএব যদি আগুন থেকে বাঁচতে চাও আমি নবী বলি আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করো আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ দোজক থেকে বাঁচায় আগুন থেকে বাঁচায় নবীজি এই ঘোষণা করার পর মদিনা আপ সব গলি মহিলা কানের দুল গলার গলার অলংকার কানের দুল নাকের দুল স্বর্ণের সব জিনিস বেহালের কাছে আয়েশা জমা দিয়া দে যুরকন্ন সুবহানাল্লাহ কোন খানা নাই তিন চলে গেল দিন চলে তিনি একটা চাদরে দিয়া বলতেছেন এই চাদরটা নিয়ে আপনি বাজারে বিক্রি করেন যা পাইবেন তা দিয়ে একটু আটা লইয়া আইয়েন আমার হাসান হুসাইন আজকে কদিন যাবৎ খানা খায় না এই আটা দিয়ে রুটি বানায় করে খানা পাকাবো আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি চলে গেলেন বাজারে চাদরটা বিক্রি করে তিনি ছয় দিন হাম পাইলেন ছয় দিন হাম লইয়া মাত্র আটা কিনবেন এমনি একদম ভিক্ষু গাইসা কয় আমার ভিক্ষা দাও আমি বড় অভাবে আছি আমার মেয়েটার বিয়ে দিতে পারতেছি না আমি বড় অভাবে আছি করে খানা নাই এমন একটা অবস্থা এমন একদম সাইল সওয়াল করলো আলী রাদিয়াল্লাহু তাআলা নুর ঘরে খানা নাই কিন্তু ওই কথা শুইলে দরদ লেগে গেল আলি রাজা জিজ্ঞেস করে আলী ঘোড়াটা কিনবা নি না ঠিকা এখন ফরে দিল আলী রাজি আল্লাহ আমি তো টাকা নাই দিব কইলাম বললাম তুই যে এখন লাগবো না ফরে টেখা দিলো দাম আমা আছে